বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। ইলিশ মাছের মাথাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এছাড়া সমস্ত সবজি আর পুঁই শাকটা নিয়ে নিয়েছি। সবজিগুলোকে এবার আমরা কেটে নেব। সর্ষের তেল ঢেলে নিলাম। সাবেকি রান্না সর্ষের তেলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। কড়াইতে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি চারিদিকে তেলটাকে বুলিয়ে নিলাম। এবার আমি ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে নেব। এদিকে ইলিশ মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে, মাথাটা কিন্তু ভালো করে ভাজবে। এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলেই আমরা বাকি রান্নাটা করে নেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম, 5 ফোড়ন, সেই সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা থেকে যেই সুন্দর গন্ধ বেরোবে তখন আমরা কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে বেগুন, কুমড়ো, রাঙালু, ডাঁটা আছে পুঁই শাকের, এছাড়া কাঁচকলা আছে, ঝিঙে আছে, আলু আছে। এদিকে সবজিটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে। এবার আমরা হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এদিকে সবজিটা কিন্তু আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমরা কিন্তু এবার মিডিয়ামে রাখবো, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে ঢাকাটা খুলে একটু আমরা নাড়াচাড়া করে দেবো।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু রান্নাটা করবেন, তাহলে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখনও কিন্তু জল আছে। এবার আমি ইলিশ মাছের যে মাথাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমরা ধুয়ে রাখা পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট বাদে আমি এবার ঢাকাটা খুলছি, ওপর নিচেও করে দিচ্ছি, তা না হলে কিন্তু ভালোভাবে সবজিগুলো সেদ্ধ হবে না। জল কিন্তু অনেকটাই মরে এসেছে। আর মাছের মাথাটাকে এবার আমরা ভেঙে দেবো। আবার আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকাটা খুলছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, সেই সঙ্গে চেরা কাঁচা লঙ্কা। এদিকে রান্নাটা আমাদের হয়ে গেছে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে মিশে গেছে। আর মাছের মাথাটাও খুব ভালোভাবে ভেঙে মিশিয়ে দেবেন। পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা খেতে কিন্তু খুব ভালো লাগে। রান্নাটা আমার পুরোপুরি।